আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থী ভাই ও বোনেরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজ হাজির হয়ে গেলাম আমি shaheen sikder মাদ্রাসা বোর্ডের বাংলা ২য় পত্র MCQর উত্তর নিয়ে। দেখো, এটি হলো সেট নম্বর গ, মানে 3 নম্বর সেট। জৈনিক এর সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? জন প্লাসিক। তারপর নিত্য নারীবাচক শব্দ কোনটি? সতীন। তারপরে নিচের কোনগুলো কর্মবাচক সংখ্যা 1 2 3। তৎসম শব্দ কোনটি? গ্রহ। মানুষ কোন বিশেষ্যর উদাহরণ? জাতি বিশেষ্য। কোনটি তাড়িত ব্যঞ্জন ধ্বনির উদাহরণ? দশিন্দ্র। যে শব্দ শব্দাংশ শব্দ মূলের পরে বসে নতুন শব্দ গঠন করে তাকে প্রত্যয় বলে। তারপরে পদের সাথে যুক্ত হয়ে বক্তব্য জোরালো করে এমন শব্দাংশকে কি বলে? বলক। প্রকৃষ্ট অর্থ প্রকাশ করেছে কোন উপসর্গ যুক্ত শব্দটি? প্রগতি। অলুক তৎপুরুষ সমাসের উদাহরণ কোনটি? গরুর গাড়ি। যে বাক্যের ক্রিয়া বিশেষ বাক্যকে ক্রিয়াকে নিয়ন্ত্রণ করে তাকে কি বলে? ভাববাচ্য। কোনো জ্যোতিচিহ্ন দ্বারা বাক্য সামান্য বিরতি নির্দেশ করে কমা। চাঁদের প্রতিশব্দ কোনটি? শশী। তালপাতা সিপাহী বাগদানের অর্থ চিপচিপে। এটি হলো প্রথম পৃষ্ঠার MCQর অ্যান্সার তোমরা পেলে। এবার চলো দ্বিতীয় নম্বর পৃষ্ঠার অ্যান্সার। তিরস্কার শব্দের বিপরীত শব্দ কোনটি? পুরস্কার। বাংলা ভাষার নিজস্ব লিপির নাম কি? বাংলা লিপি। বর্ণমালা সংক্রান্ত আলোচনা করা হয় ব্যাকরণের কোন অংশে? ধ্বনিতত্ত্বে। বাংলা ভাষার সর্বজন গ্রাহ্য লিখিত রূপ কোনটি? প্রমিত রীতি। ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম কি? অনুবর্ণ। নিচের কোনটি দন্তন ব্যঞ্জন? ত। অনুমোদন, সম্মতি, সমর্থন ইত্যাদি ভাব প্রকাশ করা হয় কোন ধরনের আবেগ বাক্যে? সিদ্ধান্ত আবেগ। বচন শব্দের অর্থ কি? সংখ্যা ধারণা। ঘটমান অতীত কালের উদাহরণ কোনটি? তারা মাঠে খেলেছিল। কোন বাক্য একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে? সরল বাক্যে। বাবা বাড়িতে আছেন, এই বাক্যটিতে বাড়িতে কোন কারকে কোন বিভক্তি? অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। আত্মবাচক সর্বনাম পদ কোনটি? স্বয়ং। চালাক শব্দটি কোন বিশেষ্য পদ? গুণবাচক পদ। কর্তা অন্যকে দিয়ে কাজ করার কোন ক্রিয়া? এটা প্রযোজক ক্রিয়া। ক্রিয়াজাত অনুসর্গের প্রয়োগ।
ঘটেছে কোনটিতে? বহুদিন ধরে অপেক্ষা করে আসছি। একে অন্যের পরিপূরক হিসেবে কোন যোজক ব্যবহৃত হয়? সাপেক্ষ যোজক। হ্যাঁ, তোমরা অ্যান্সারগুলো পেয়ে গেলে। আমি তোমাদের কাছে অনুরোধ করব, যারা মাদ্রাসা শিক্ষা বোর্ডের পরীক্ষার্থী তাদের প্রত্যেকটি MCQ প্রশ্নের অ্যান্সার এখানে পাবে এই চ্যানেলটিতে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে নেবে। আশা করি তোমরা উপকৃত হবে। তাহলে আজ রাখি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।